প্রেগনেন্ট বাচ্চা হইব, এর লেগে মনে করলো রক্ত দিতে হইব, আরো দুনিয়া রক্ত খুঁজে পায় না, আমার বি পজিটিভ রক্ত তো এটা দিতে হইব, খুব রেয়ার কেস। হ্যাঁ, কারণ এখন আজকে অগতি দিতেছি, যখন আমগো বাচ্চা কাচ্চা হইব তখন ওরা দিব, গিভ অ্যান্ড টেক।
হইছে হইছে, আর ফাইজলামি করেন না আপনি আমার সাথে।
আমি আমার খানদানে কাউরে ভয় পাইনি। হ্যাঁ, উদা আমি আমার মায়ের একটু ভয় পাই, কারণ হ্যাঁ তো আমার মা।
আর আপনার বড় ভাইজান?
আর সাজ্জাদ মিয়া, ওর কোনো টাইম আছে আমার কাছে? হ্যাঁ, ওরে আমি গুনিনি। হ্যাঁ, ও যদি কয় ডাইনে যাইবার আমি যাই বামে, আর ও যদি কয় বামে যেতে আমি যাই সিধা। হ্যালো ভাইজান, আসসালামু আলাইকুম। হ ভাইজান, আমি ঘাটের দিকে যেতেছি ভাইজান। কি হয়েছে? ও ও টাকাটা যেতে লাগবো? ঠিক আছে ভাইজান, আমি টাকাতে যাবো, আপনি যেমতে কইবেন এমতে হইব ভাইজান। জি ভাইজান, আমি এখনই যেতেছি ভাইজান। জি ভাইজান, আসসালামু আলাইকুম ভাই। আর হনো জান, একটা কথা কই বুঝছো, আমার না একটা জরুরি ফোন আয়া পড়ছে, কারণ আমার বন্ধুর বোন বুঝছো প্রেগনেন্ট, বাচ্চা হইব, এর লেগে মনে করলো রক্ত দিতে হইব, আরো দুনিয়া রক্ত খুঁজে পায় না, আমার বি পজিটিভ রক্ত তো এটা দিতে হইব, খুব রেয়ার কেস। হ্যাঁ, কারণ এখন আজকে অগতি দিতেছি, যখন আমগো বাচ্চা কাচ্চা হইব তখন ওরা দিব, গিভ অ্যান্ড টেক।
হইছে হইছে, আর ফাইজলামি করেন না আপনি আমার সাথে, আমি সব শুইনা ফেলাইছি বুঝছেন।
আরে কি কও উল্টা পাল্টা কথা, বা যাইতে হইব বুঝছো, জান বাঁচেন পর তুমি ভাই যাও গা, পরে কথা কম।
আরে শুধু শুধু আমার ডাইকা আমার সময়টা নষ্ট করলো।
আমার বডিগার্ড অনেক দরকার নাই, অহন থেকে এইটার বডিগার্ড হবি তোরা, তুই ওইটাই ফাজিল কহনকার। আমার বডিগার্ড হচ্ছে উপরে উপরে কাগজে বাঘ দেখাইতেছে আমারে। আমি যখন হাইটে যেতেছি পিছনে চাইতে তোরা নাই, ঘটনা কি? আমি নুরজানের লোকে এক লাখ কথা কইতেছি, তখন ধারণা কি তখন ছাড়া চলা পারব না? হ্যাঁ, কথা কইছি না নুরজানের লোকে কি
সরি ভাই, ভুল হয়ে গেছে।
ভাই হয়েছে কি ভাই?
হয়েছে? কি কি হচ্ছে আমার বুঝাও প্লিজ।
ভাই ওই সময় নূরজাহান আপারে আইতে দেখে ভয় খাই গেছি গে ভাই।
জায়গা জানতে দিছে, দুইটা তো কাগজে বাঘ হয়ে রয়েছে আজ। জায়গা কি লিগে ডরাবি? নুরজানের কি এমন ডেঞ্জারাস খেলা আছে আমার বুঝা।
ভাই ওই মাইয়া অনেক ডেঞ্জারাস, নালে এতগুলা মানুষের সামনে বিয়া বাড়ির মধ্যে আপনারে।
Shut up! এই লিয়ার একটা কথা হইব না, তোমরা তো খালি চটকানা দিতেছো। আমি যদি কোখানে লজিক্যালি আহো, নুরজান নুরজানের জায়গায় ঠিক আছিল, মানে চিনা নাই জানা নেই, পয়লা পরিচয় পরে আমি তো একটা মেয়েরে ঠাস করে কোলে পারি না, তারপর তো ঠ্যাঙ্গে ধরছি। এই ঠ্যাঙ্গে ধরার অপরাধে ওর কিন্তু উল্টা আমার গাড়ানের কথা ছিল, ঠ্যাঙ্গের দরকার ছিল, এক কিন্তু এটা করে নাই, এক প্রকার কিন্তু একটা থাপ্পড় দিয়া মানে চোবার মেরা আমার বিদায় করে দিচ্ছে। এটা ঠিক আছে।
ও ভাই তা অবশ্য ঠিক কইছেন।
এখন আমার কথা হইতেছে গিয়া, যারা যেন আমার কোলো লইতে কইছো, ওই টেন্টতে আমার মনে হইতেছিল তুইও আছিলি, আর কারা কারা কইছে, আর যে বসির আমার যে কবি বুইর একটা বন্ধু আছে, এইটা ব্যক্তির আগে কইছে, আর কি দরকার ছিল আমার লারনের? আমার একদম বারবার যা কইতেছে কি কুলিলো কুলিলো কুলিলো, তোরা চুলকি আমার নুনের ভাত খুনে খাইছে, তোরা কয়া পারলি না কুলিলন দরকার নেই ভাই। তো একটা জিনিস তোরা মনে খেয়াল করছ নাই, দিকি দিকি।
কি জিনিস ভাই?
মানে?
আরে তোরা তো দেখছস নূর আমার একটা বঞ্চটকানা মারছে, কিন্তু ওর চোখের দিক কিন্তু তোরা চাচ নাই। আমি চাইছি, আমি ফিল করছি, আমি বলছি অন্য একটা জিনিস কিন্তু ফুইটা উঠছে ওর চোখের ভিতরে, যেটা আমি টের পাইছি।
কি ফুটে উঠছে ভাই?
इश्क मोहब्बत जो भी वही होता है, वही भी वही होता है। दीवाना होगा मैंने আশিকি মানে একটা অন্য খেলা পাইছে। এই চোখ মনে হইতেছিল কি বাইরে আয় পড়তাছে, এই চোখের ভিতরে মনে হইতেছিল কি সব কিছু আবেগ দিয়ে দিতেছে। এই চোখ এমন এক খেলা খেলতেছে, আমারে বুঝাই দিতেছে আহো আহো, আর আমি চাইতেছি বাগো বাগো। মানে ঘটনাটা কি আমি নিজেই বুঝতেছিলাম। বাহির বলে যাও যাও, আর ভিতর বলে আহো আহো। এই বিষয়টা পেয়েছি। এত কিছু তোমাকে বোঝানোর দরকার নাই, তোমরা যাও গা, টাইগার কলেজে জুলাই দিচ্ছি, তোমরা হেল লগে থাকো, অঙ্গল থাকার দরকার নাই। যাও তো বাবা, যাও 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 যাও, যাও, বাঘ ইহা পর।